ধরার কৌশল মানুষ অনেকেই জানে না, এই যে আমি জানি। আজকে আপনাদের মাছ আমি জাল ফেলা শেখাবো। জাল ধরতে হলে প্রথমে এই যে জালটা এভাবে নিতে হবে, নেওয়ার পরে এক ভাগ, তিন ভাগের এক ভাগ এদিকে আর দুই ভাগ মধ্যে এক ভাগ এই হাতে আর এক ভাগ যাবে এই হাতে। এই যে জাল ধরা হয়ে গেল, খুব দূরে লিও না। এবার আমরা মাছ শিকারের প্ল্যানিং করি। এইভাবে সেমভাবে আমরা মাছ শিকার করব, কিন্তু জাল গোল হয়ে পড়ার কারণে মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। মাছ কিন্তু পড়েছিল, কিন্তু একটাও উঠেনি, সব বের হয়ে গেছে, সব বের হয়ে গেছে। জাল পড়েছে উপরে, তো জাল উপরে পড়ার কারণে একটা মাছও উঠে নাই, বড় বড় মাছ ছিল, সব মাছ বেরিয়ে গেছে। এরপরে জাল কি
বন্ধ করলাম।
না না, চালাত থাকো। জাল ঝাড়তে হবে, জালটা পরিষ্কার না করলে হবে নাকি? এই যে জাল পরিষ্কার হয়ে গেল। আর দেখাবার একটা হলে কিভাবে মাছ ধরতে হয়।
চলো, এবার মাছ হয়তো বা কয়েকটা আছে, কিন্তু মাছ ধরা খুব কষ্টকর এখানে। জঙ্গল, প্রচুর জঙ্গলের কারণে মাছ সহজে উঠতেছে না। সামনে আনো। এই যে একটা পুঁটি মাছ উঠেছে, আর একটা পুঁটি। দেখো মাছগুলো। পুঁটি, আর এই যে একটা তেলাপিয়া উঠেছে, এক পিস তেলাপিয়া। পুঁটি উঠেছে কয়েকটি।
এটা চলে এসছে।
কুকুর আবার খাতে আসছে মাছটি। আর মারবো। তেলাপিয়া উঠেছে একটাই খালি। কয়েকটা তেলাপিয়া ওঠার কথা ছিল, উঠেছে একটা মাত্র। হাস, যা।